সালামু আলাইকুম, Hulkenstein-এ তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের দেখতে দেখতে কিন্তু বার্ষিক পরীক্ষার আর বেশি দিন নাই, খুবই দ্রুত সন্নিকটে আমাদের বার্ষিক পরীক্ষা হয়ে যাবে। এখন এই বার্ষিক পরীক্ষার মধ্যে আমরা অনেকেই ইংরেজি যে সাবজেক্টটা আছে এটা নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছি অন্যান্য সাবজেক্টের তুলনায়। এটার একটা সলিউশন বা সাজেশন নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব, আমাদের যেহেতু অনেকেরই পুরাপুরি সিলেবাসের যত টপিক আছে সব কাভার হয় নাই, বা ইংরেজিতে দেখা যায় অনেক আনসিন জিনিস থাকে যেগুলো আসলে কোনোভাবেই সিলেবাসে কোথা থেকে আসবে সেটা সহজে প্রেডিক্ট করা যাচ্ছে না, সেই টপিকগুলো আমরা প্রেডিক্ট করতে পারি কিনা বা কি অ্যাপ্রোচে আগাইলে এই পুরো প্রবলেমটা সলভ হবে সেইটা আলোচনা করতে। তাহলে চলো দেরি না করে আমরা হচ্ছে আমাদের যে মানবন্টনটা আছে সেটা আগে খেয়াল করি এবং সেইখান থেকে কিভাবে অ্যানালাইসিস করে আমরা আসলে অনেক কিছুই বাদ দিয়ে বা অনেক কিছু এফিসিয়েন্টলি পড়ে আমাদের সিলেবাসটা কভার করতে পারি। আচ্ছা দেখো দেখো আমাদের মানবন্টন যদি খেয়াল করি তাহলে দেখবো যে এইখানে হচ্ছে টোটাল তিনটা পার্ট আছে, একটা হচ্ছে রিডিং, একটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, আর আরেকটা হচ্ছে রাইটিং। তার মানে রিডিং, রাইটিং এবং অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি এই তিনটা পার্ট আছে। এখন এই তিনটা পার্টের জন্য আমাকে প্রথমে কি কি করতে হবে, দেখো রিডিং এ যেই পার্টগুলো আছে এগুলোর জন্য হচ্ছে মেইন বই এবং তোমার যে কোনো একটা গাইড, তুমি বাজারে থেকে যে কোনো একটা গাইড কিনবা, ওইখানে দেখবা কিছু মডেল কোয়েশ্চেন্স আছে, তাই না, সলভ করার জন্য বা নমুনা কোয়েশ্চেন্স আছে। সেই নমুনা কোয়েশ্চেনগুলো যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তুমি রিডিংয়ে যে নাম্বারগুলো আসার কথা সেগুলো কিন্তু পুরোপুরি এনশিওর করতে পারবা। অ্যাটলিস্ট এইখান থেকে তুমি যদি দশটার মতো কোয়েশ্চেন সলভ করে ফেলো, দশটার মতো কোয়েশ্চেন যদি সলভ করে ফেলো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে এই রিডিংয়ের থেকে তুমি থার্টি মার্কস থার্টি মার্কস হচ্ছে খুব সহজে এনশিওর করতে পারবা। জাস্ট দশটা কোয়েশ্চেন যদি তুমি সলভ করো, যে কোনো দশটা হইতে পারে, তবে দশটা কোয়েশ্চেন তোমাকে সলভ করতে হবে নিজের থেকে, ঠিক আছে? না পারলে পরবর্তীতে হেল্প করো, অর্থাৎ চেষ্টা করে করে কনসেপ্ট বুঝে বুঝে তারপরে চেষ্টা করো। তুমি দেখবা যে দশটা কোয়েশ্চেন সলভ করার পরে তোমার কি টাইপের কোয়েশ্চেন আসবে এবং কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কোথা থেকে ফাইন্ড আউট করতে হবে এগুলো কিন্তু তুমি সব পেরে যাবা। তাহলে রিডিং পার্ট গেল। এইবার দেখো আমার আসতেছে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি পার্ট। এখন এই পার্টটা হচ্ছে আনসিন পোয়েম থেকে আসবে, তাই না? তাহলে আনসিন পোয়েমের থেকে কিভাবে করব, এইটাও ভাইয়া তোমাকে হচ্ছে প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস করবা পোয়েম অ্যানালাইসিস তুমি তত ভালো বুঝবা। অর্থাৎ তোমাকে এখানে কি করতে হবে, তুমি এখানে হচ্ছে বিশটা কোয়েশ্চেন যদি সলভ করো, অর্থাৎ নমুনা কোয়েশ্চেনে বিশটা কোয়েশ্চেনে দেখো এখানে কি কি পোয়েট পোয়েম আসছে, সেই পোয়েমগুলো তুমি অ্যানালাইসিস করো, দেখো এখানে তোমার লেখা এবং উত্তরের যে লেখাটা দেওয়া আছে সেটা কম্পেয়ার করো। এইভাবে কিন্তু আস্তে আস্তে তোমার কিভাবে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে সেটা সম্পর্কে কিন্তু একটা ভালো ধারণা এসে যাবে। অর্থাৎ এইখান থেকেও কিন্তু তুমি একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। অ্যাটলিস্ট তুমি যদি অনেক খারাপও লেখো, তুমি যদি অনেক খারাপও লেখো তাহলেও এই জায়গায় তুমি হচ্ছে কত বাইশ মার্ক মিনিমাম, মিনিমাম অনেক খারাপ লিখলেও তুমি হচ্ছে বাইশ মার্ক এনশিওর করতে পারবা। এরপরে আসতেছে হচ্ছে আমাদের রাইটিং পার্ট। এখন রাইটিং পার্ট নিয়ে আমরা অনেকেই অনেক রকম প্যারা খাই যে কি কি জিনিস আসতে পারে। আচ্ছা, এইখানে মূলত হচ্ছে প্যারাগ্রাফ এবং এক্সপ্লেনেটরি যে টেক্সটগুলো আছে এবং এসেগুলো আছে, এই তিনটা ক্যাটাগরিতে আসে। এখানে আমার কি কি প্যারাগ্রাফ আসতে পারে সেইটা নিয়ে আমরা একটা সাজেশন রেডি করছি, কেননা এই প্যারাগ্রাফ নিয়ে হচ্ছে বেশিরভাগ পোলাপান আমরা আমাদের প্যারা খায়, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে এক্সপ্লেনেটরি টেক্সট, অর্থাৎ ভেন ডায়াগ্রাম সংক্রান্ত যে সকল কম্প্যারিজনগুলো আছে আসে, সিমিলারিটিস বা ডিসিমিলারিটিস বা আরও যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বলে সেগুলো নিয়ে কথা বলি। তাহলে দেখো রাইটিং পার্টের মধ্যে প্যারাগ্রাফে কি কি প্যারাগ্রাফ আসতে পারে। দেখো significance of the language movement, অর্থাৎ ভাষা আন্দোলন, তারপরে importance of the moral values, অর্থাৎ আমাদের চারিত্রিক যে মূল্যবোধ, হ্যাঁ। এরপরে the uses and abuses of Facebook, এই ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস এই অফ ফেসবুক না দিয়ে তোমাকে দিয়ে দিতে পারে হচ্ছে সোশ্যাল মিডিয়া। দুইটাই কিন্তু কাছাকাছি রকমের হবে। ফেসবুক হচ্ছে one kind of social media, R social media বললে in general Facebook, Messenger, Instagram সব কিছুই কিন্তু ইনক্লুডেড হয়ে যাবে। The importance of sports, খেলাধুলার গুরুত্ব, how to prevent heat stroke, heat stroke থেকে কিভাবে বাঁচা যায়, ঠিক আছে। Importance of female education, importance of learning English. আচ্ছা, কজ অফ প্রাইস হাইক, দাম বাড়ার কারণ, the significance cultural heritage of Bangladesh, ঠিক আছে। এই প্যারাগ্রাফগুলো যদি তুমি পড়ো তাহলে মোটামুটি এক ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, ঠিক আছে। এখানে কিন্তু খুবই কম সংখ্যক প্যারাগ্রাফ আমরা সর্ট আউট করে দিচ্ছি। আচ্ছা, আর আরেকটা পার্ট আছে হচ্ছে ভেন ডায়াগ্রাম। When ডায়াগ্রামে হচ্ছে একটা কমন ব্যাপার, সেটা হচ্ছে আমাদেরকে সিমিলারিটিস, ডিসিমিলারিটিস এবং কমন ফিচার সম্পর্কে আলোচনা করতে হয়। কারণ কি, যখন আমরা একটা ভেন চিত্র আঁকি সেটার মধ্যে কি কিছু কমন জায়গা থাকে না, অর্থাৎ ধরো বাংলা পড়ে এতজন, ইংরেজি পড়ে এতজন, এইভাবে আমাদের কিন্তু কিছু কমন জায়গা থেকে যায়, ঠিক আছে। এই কমন জায়গাগুলো নিয়েও আমাদের আলোচনা করতে হবে যে এ আর বি এর মধ্যে কি কি কমন ফিচার আছে, এ বি সি এই তিনটার মধ্যে কি কি কমন ফিচার আছে, এরকম টপিক নিয়ে হচ্ছে আমাদের আলোচনা করতে হবে। তাহলে এইরকম টপিকগুলো কি কি আছে? প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমেলস, তাহলে প্ল্যান্ট এবং অ্যানিমেলের সিমিলারিটি, ডিসিমিলারিটি এবং কমন ফিচার নিয়ে আলোচনা করব। ট্রেন আর বাস, হোয়েল অ্যান্ড স্যামন, তারপরে ফ্লাইজ অ্যান্ড মসকিটোস, তারপরে বলছে যে online class and face to face class, ঠিক আছে। Movies and story books, city life and rural life, football and basketball, television and radio. অর্থাৎ এই টপিকগুলা যদি তুমি পুরোপুরিভাবে অ্যানালাইসিস করে লেখো যে কি কি সুবিধা অসুবিধা বা সিমিলারিটিস, অর্থাৎ এদের দুইজনের মধ্যে কি কি সিমিলারিটিস দেখতেছি আমরা এবং কি কি যাদের মধ্যে কমন নাই এবং কি কি কমন আছে, এই বিষয়গুলো তুমি জাস্ট নোট আউট করে দিবা।
এই টপিকগুলোর, তাহলে কিন্তু দেখবা যে তোমার মোটামুটি একটা আইডিয়া খুব ভালো রকমের হয়ে গেছে। এখন যখন তুমি এতগুলা টপিক বা এইখানে যেগুলা টপিক আছে, এখানে একটা ভার্সেটাইল সাজেশন দেওয়া আছে, তুমি যদি এই টপিকগুলো কভার করো তখন কিন্তু তোমার একটা মাথার মধ্যে আইডিয়া চলে আসবে। ওই আইডিয়াটা ইউজ করে কিন্তু তুমি পরবর্তীতে যে কোনো ভেন ডায়াগ্রাম অ্যানালাইসিস করতে পারবা। তাহলে এটাই ছিল হচ্ছে আমাদের ইংরেজিতে খুব শর্ট একটা সাজেশন। এই সাজেশনটা যদি তুমি ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমার সিলেবাস কিন্তু খুব ভালো করে কভার হবে। এবং সবশেষে আমি একটা কথা বলতে চাই যে তোমরা হতাশ হয়েও না। হতাশ হইলে যে সমস্যাটা হবে যে অনেকের মনে হইতে পারে আমার তো সিলেবাস অনেকটা বাকি আছে, আমি তো শেষ করতে পারবো না, তাই আর পড়াশোনা করার দরকার নেই। একদম রং ভাইয়া, তোমাকে অবশ্যই পড়তে হবে, ভালো করতে হবে। যতটুকু সময় আছে ততটুকু সময় তুমি ইউটিলাইজ করো, ইনশাল্লাহ এর জন্য তুমি বেনিফিটেড হবে। তো এই হতাশ না হওয়ার গল্প নিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।